তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে মেয়ের বার্থডে উপলক্ষে কয়েকটা বাচ্চাকে বলেছি, নিমন্ত্রণ করে আসছি। তো ওরা আসবে রাত্রে, কেক কাটবে। আর আমি এখন সন্ধ্যা প্রায় হতে চললো, আমি পাঁচটা বেজে গেছে। তো আমি রান্নাঘরে চলে এসেছি এখন বিরিয়ানিটি রান্না করতে। এখন বিরিয়ানি রান্না করব, তোমাদের সঙ্গে কিভাবে রান্না করব সমস্ত কিছু শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আগে আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ফাঁকা তেলে পেঁয়াজটাকে ভেজে নিই আগে। তো বেরেস্তাটা হোক, তারপরে আবার আসছি। তো দেখো এদিকে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো ভালো করে চালটা ভিজুক, পরে আবার আরেকবার ধুয়ে নেব ভেজার পরে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি চিকেন সমস্ত মশলা ইনগ্রিডিয়েন্টস যা যা ছিল সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এটাকে কষাবো আগে, তারপরে আগে তো এদিকে পেঁয়াজের বেরেস্তাটা হোক, তারপরে এই চিকেনটাকে আমি কষাবো।
আর এদিকে দেখো বন্ধুরা কীরকম সন্ধ্যা হয়ে এসছে, আর মেঘের জন্য মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, আর মেঘের জন্য বেশি সন্ধ্যা সন্ধ্যা লাগছে। খুব মেঘ করেছে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল আমাদের এখানে জানো।
তো বন্ধুরা দেখো পেঁয়াজটা প্রায় ব্রাউন হয়ে গেছে, একটু একটু একটা দুটো করে বাকি আছে ব্রাউন ব্রাউন হওয়ার।
তো বন্ধুরা দেখো আমার বেরেস্তা তৈরি করা হয়ে গেছে, আর একদম মুড়মুড়ে কুরকুরের মতন বেরেস্তাগুলো হয়ে গেছে। তো আমি সমস্ত ছেঁকে ছেঁকে তেলের থেকে তুলে নিচ্ছি বেরেস্তাগুলো, আর যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে আমি যে বিরিয়ানির আলুটা সেটা ভেজে নেব লাল লাল করে। তো দেখো তার আগে আমি কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম আলুগুলো যাতে নরম হয়ে যায় ভেতরটা।
তো বন্ধুরা আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এখন এটাকে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। এদিকে আমি জল হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটার মধ্যে সব গোটা গরম মশলা দিয়ে আমি ফুটতে দিয়েছি জলটা। ফুটা জল যখন ফুটে যাবে তারপরে ঢেকে দিই। তো বন্ধুরা আমার দেখো চিকেন কষানো হয়ে গেছে। আর এদিকে আমি জল বসিয়েছি যে হাঁড়িতে, সেই জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি রাইসের যে চালটা সেটা দিয়ে দেব। আর তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কি কি করি সেটা আমি শেয়ার করতে। তো বন্ধুরা চাল যেই ফুটে উঠেছে আমি চাল দিয়ে দিয়েছি। তো এই দেখো
তার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি কয়েকটা, ঢাকা থাক।
তো বন্ধুরা দেখো, আমি রাইসের জল টল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। আর রাইসটা কিন্তু খুব সাবধানে রান্না করতে হবে যাতে ভেঙে চুরে না যায়, বেশি গলে না যায়। তো আমার রাইসগুলো খুব ঝুরঝুরে হয়েছিল, আর কারণ এরপরে আবার ভাপেও বসাতে হবে। তো আমি এক লেয়ার চিকেন দিয়ে দিয়েছি, তারপরে রাইস দিয়েছি, তারপরে আমি ঘি আর একটা লিকুইড তৈরি করেছি দুধের মধ্যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে সেই লিকুইডটা দিয়েছি। তারপরে বিরিয়ানি মশলা আর বেরেস্তা, পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম সেটা দিয়েছি। বিরিয়ানি মশলা দেওয়ার পর চিকেনগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আবার আর এক লেয়ার আমি তৈরি করছি। রাইস পুরো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে পাতিয়ে দিলাম রাইসটাকে। এরপরে যেভাবে বিরিয়ানি সাজায় আমি সেভাবেই বানিয়েছি। এই দেখো লিকুইডটা একটু দিয়ে দিলাম, এর মধ্যে আছে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। তারপরে বিরিয়ানির মশলা দিলাম, তারপর ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘি ছিটিয়ে দেওয়ার পরে বেরেস্তা খানিকটা দিয়ে দিলাম ছিটিয়ে। তারপরে আমি দেব চিকেন। চিকেনের পরে আবার রাইস দিয়েছি, আবার এইভাবে নানান যত সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার কথা সব সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যখন সব কিছু সাজানো টাজানো হয়ে যাবে তারপরে আমি এটাকে নিয়ে আমি ভাপে বসাবো এবং স্টিম যেটা স্টিমে বসাই সেটা আমি বসিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে স্টিমে যখন বসাবো তখন আবার আসছি, তো তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
তো বন্ধুরা সব কিছু সাজিয়ে গুজিয়ে আমি এখন ভাপে দিয়ে দিয়েছি। তো এই দেখো এটা চাপা দিয়ে দিয়েছি, আর এখান দিয়ে আটা ময়দা লাগালাম না, পুরো একদম মাপে মাপ হয়ে গেছে, সেট হয়ে গেছে। তার জন্য আমি এই যে এই মুড়াটা চাপা দিয়ে দিয়েছি। এই দেখো একটুও ফাঁকা নেই এখান দিয়ে। তো এটা হতে থাক, আমি আবার পরে আসছি।
তো বন্ধুরা বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা কি বলবো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো বিরিয়ানির, পুরো ঘর ম ম করছিল বিরিয়ানির গন্ধে, আর এত টেস্টি হয়েছিল। আমি এটা পরে ভয়েস দিচ্ছি তাই বললাম। এদিকে বাচ্চারা সব খেতে বসে গেছে, ওদের একটু ঝালটাল কম হয়েছিল তো খুব ভালো লেগেছে ওদের বিরিয়ানিটা। প্রত্যেকে পরিষ্কার করে খেয়ে নিয়েছে আর খুব ভালো বলছিল সব বাচ্চাগুলো, আমার খুব ভালো লাগছিল শুনতে। তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো বাই বাই।